সে/ক্সে বেশি সুখ পায় কে, ছেলেরা না মেয়েরা? ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটা কমেন্টসের অ্যান্সার করব, যে কমেন্টসটা অনেকেই করে থাকে, যারা একটু গভীরভাবে ভাবে তারা অবশ্যই এটা করে থাকে এই কমেন্টসটা। ঠিক তেমনি একটা কমেন্টস আজকে কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে করেছেন যে ম্যাম, সে/ক্সে বেশি সুখ পায় কে, ছেলেরা না মেয়েরা? সাধারণত সহবাসে তো স্বামী স্ত্রী দুজনই সুখ অনুভব করে। তো আমরা বলে থাকি যে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখের হয় সুন্দর সহবাসের মাধ্যমে, অর্থাৎ সুখের সহবাসের মাধ্যমে। তাহলে সুখটা কিন্তু স্বামী স্ত্রী উভয়ই পেয়ে থাকে। এ কারণেই সহবাসটা সুখের হয়। এবং যদি এই সুখের সহবাসটা না হয় সেক্ষেত্রে আমরা বলি যে স্বামীর যৌন অক্ষমতা আছে অথবা স্ত্রীর যৌন অক্ষমতা আছে। কিন্তু আসলে আমরা এটা কখনোই ভাবি না যে সুখটা আসলে কারা বেশি পেয়ে থাকে, স্বামী না স্ত্রী। তো অনেকে বলে থাকে যে স্বামীরাই সাধারণত সুখ বেশি পেয়ে থাকে, সেক্স করার জন্য আগ্রহ থাকে, মহিলারা সেক্স করার জন্য তো আগ্রহ হয় না। এবং অনেক পুরুষই বলে থাকে যে আমার স্ত্রী সেক্স করতে চায় না। আবার অনেকে বলে যে আমার দ্রুত বীর্যপাত হয়ে যায় দেখে আমার স্ত্রী সহবাস করতে চায় না, তার সহবাসে একটু সময় লাগে, অনেক সময় পরে তার উত্তেজনা আসে, সেজন্য সেক্স করতে চায় না। এমনকি আলাদা থাকতে হয়, আমাকে আলাদা বিছানায় রেখে দেয়, কারণ আমি তার সুখ দিতে পারি না এই জন্য। তাহলে এখান থেকে একটা জিনিস কিন্তু বোঝা যায় যে মেয়েদের সেক্স উত্তেজনা কিন্তু ধীরে ধীরে আসে এবং সেটা একেবারে আবেগ দিয়ে, অনুভব দিয়ে, মন দিয়ে এটা তাদের আসে। আসলে আবেগ, শরীর আর মনের গভীরতার মধ্যেই কিন্তু সেক্সের সুখটা নিহত থাকে। মেয়েদের সেক্স একটু ধীরে আসে, কারণ মেয়েরা দীর্ঘ সময় সুখ পছন্দ করে এবং অধিক সময় ফোর পেলে পছন্দ করে। মেয়েদের বডিতে কিন্তু অনেক অনেক সেন্সিটিভ নার্ভ আছে, সংবেদনশীল নার্ভ আছে। যেমন মেয়েদের ক্লাইটোরিসে প্রায় ৮,০০০ নার্ভ আছে, সেন্সেশন নার্ভ আছে এবং অনেক শরীরে মেয়েদের অনেক পয়েন্ট আছে, যে পয়েন্টে স্পর্শ করলে তাদের সেক্স অনুভূতিটা আসে। এটা মানে মনের থেকে ধীরে ধীরে অনুভবের থেকে ব্রেনের থেকে এটা তাদের কিন্তু আসে। পুরুষরা কিন্তু খুব সহজে উত্তেজিত হয়ে যায়।
এবং তারা শরীর কেন্দ্রিক, শরীর কেন্দ্রিক। এরা তাদের শরীরে মানে মেয়েদের একটু দেখা মাত্রই মানে একটু এ জাতীয় ভিডিও দেখা, একটু পর্নোগ্রাফি দেখা, একটু মেয়েদের দেখলেই তাদের শরীরের কিছু কিছু সেন্সিটিভ জায়গা দেখলে, কেউ কেউ কিন্তু বলে থাকে মেয়েদের বিড়া পেন্টি দেখলেও সেক্স উত্তেজনা আসে। তাহলে এদের উত্তেজনাটা কিন্তু খুব দ্রুত চলে আসে। তো এরা কিন্তু এই মূল যে সুখ, এই সুখটা কিন্তু তারা অনুভব করতে পারে না, ওইভাবে অনুভব করতে পারে না। তারা শরীর কেন্দ্রিক সেক্সে গেল, কারো যদি দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, মানে তারা এতটাই সেন্সিটিভ থাকে যে স্ত্রীকে কাছে পাইলে ফোরফেলে করার কথা তারা ভুলে যায়। তারা সঙ্গে সঙ্গে ফোরফেলে বাদে ওইভাবেই সহবাসে লিপ্ত হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে তাদের বীর্যপাত হয়ে যায়। তাহলে ছেলেদের কিন্তু দেখেন যে এই সেক্স ইচ্ছাটা কিন্তু ক্ষণস্থায়ী, অল্প সময়, এবং সেটা কিন্তু স্ত্রীর কাছে গেলেই কিন্তু তাকে দেখলেই চলে আসে। যারা ওই যে বলে যে স্ত্রীর কাছে গেলেও ইচ্ছা হয় না, অন্য মেয়েদের কাছে গেলে ইচ্ছা হয়, সেক্ষেত্রে কিন্তু সেটাও কিন্তু একই। কারণ স্ত্রীর কাছে অনীহা থাকে, স্ত্রীকে ভালো লাগে না অথবা তার প্রতি আকর্ষণ নেই, ভালোবাসা নেই, যে কারণে তার কাছে কিন্তু সেক্স উত্তেজনা আসে না। হাজার স্ত্রী যদি চেষ্টাও করে, ফোরফেলেও যদি করে, তারপরেও কিন্তু এদের সেক্স আসে না। এরা কিন্তু যৌন অক্ষমতায় ভুগছে। তাহলে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।